কোলেস্টেরল, হার্টের প্রবলেম, স্ট্রোক এবং শরীর মোটা হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে চর্বি। আবার এই চর্বি ব্রেইন এবং হার্টকে সঠিকভাবে ফাংশন করতে এবং কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করতে সবচেয়ে বেশি হেল্প করে। এই ভিডিওটি তোমাকে চর্বি সম্পর্কে একটি কমপ্লিট ধারণা দিবে এবং চর্বি নিয়ে তোমার যত ধরনের ভুল ধারণা রয়েছে সব দূর করে দিবে। সো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Fat বা চর্বি আমাদের শরীরের প্রয়োজনীয় প্রধান তিনটি পুষ্টির একটি। বাকি দুটি হচ্ছে প্রোটিন এবং কার্বোহাইড্রেটস। আমি আমার লাস্ট ভিডিওতে কার্বোহাইড্রেটস বা সুগার নিয়ে আলোচনা করেছি। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তুমি যদি ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি দেখবে। আমি শিওর তুমি নতুন অনেক কিছু শিখতে পারবে। চলো আমরা আজকের টপিকে ফিরে আসি। কেন আমাদের চর্বি খাওয়া প্রয়োজন? আমাদের শরীরে চর্বির অনেকগুলো ফাংশন রয়েছে। যেমন নাম্বার ওয়ান, চর্বি আমাদের শরীরকে শক্তি যোগায়। অন্যদিকে কার্বোহাইড্রেটস বা সুগারও কিন্তু আমাদের শরীরকে শক্তি জুগিয়ে থাকে। কিন্তু এখানে মেইন ডিফারেন্স হচ্ছে কার্বোহাইড্রেটস বা সুগার আমাদের শরীরকে প্রতিদিনের কার্যক্রমের জন্য তথা খুব অল্প সময়ের জন্য যেই শক্তির প্রয়োজন সেটি যোগায়। অন্যদিকে চর্বি আমাদেরকে লং টার্ম তথা দীর্ঘ সময়ের জন্য যেই শক্তির প্রয়োজন সেটি জুগিয়ে থাকে। নাম্বার টু, চর্বি আমাদের অর্গানস বা অঙ্গ প্রত্যঙ্গকে সুরক্ষা দেয়। অ্যাকচুয়ালি চর্বি আমাদের শরীরের ভিতরের অর্গানস যেমন কিডনি, লিভার, হার্ট ইত্যাদির চারপাশে ফোমের মতো কাজ করে। আমরা এই ফোমকে আমাদের অঙ্গ প্রত্যঙ্গের বডিগার্ড বলতে পারি। আমরা যখন সাডেনলি কোনো আঘাত পাই কিংবা অ্যাক্সিডেন্ট করি তখন এই ফোম আমাদের অঙ্গ প্রত্যঙ্গকে প্রোটেক্ট করে। নাম্বার থ্রি, fat আমাদের সেল বা কোষের বিকাশ ঘটায়। তো সেল বা কোষ কি? সেল হচ্ছে প্রত্যেকটি জীবন্ত প্রাণীর মৌলিক ভিত্তি। একটি ঘরে যেমন হাজার হাজার ইট থাকে, তেমনি একটি জীবে হাজার হাজার সেল বা কোষ থাকে। তো চর্বি আমাদের শরীরে নতুন কোষ তৈরিতে এবং বিদ্যমান কোষের মেরামত এবং গ্রোথে সাহায্য করে। নাম্বার ফোর, চর্বি আমাদের শরীরকে গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান শোষণ করতে সাহায্য করে। এমন চারটি ভিটামিনস রয়েছে যেগুলো আমাদের শরীর চর্বির সাহায্য ছাড়া হজম করতে পারে না, অ্যাবজর্ব করতে পারে না। এগুলো হচ্ছে vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। ফর এক্সাম্পল, তুমি যদি একটি সালাদ খাও এবং সালাদের মধ্যে যদি কোনো ধরনের চর্বি জাতীয় জিনিস না থাকে তাহলে সালাদে থাকা ভিটামিনসগুলো তোমার শরীর ইউজ করতে পারে না, এইগুলো মলমূত্রের সাথে আবর্জনা হিসেবে বেরিয়ে যায়। তাই অনেক সময় ভিটামিনস খাওয়া সত্ত্বেও আমাদের শরীরে ভিটামিনের ঘাটতি থেকে যায়। এরকমভাবে চর্বি আমাদের শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কিন্তু আমাদের কি সব ধরনের চর্বি খাওয়া উচিত? Fat বা চর্বি প্রধানত দুই ধরনের হয়ে থাকে, স্যাচুরেটেড fat এবং আনস্যাচুরেটেড fat. এছাড়া আরেকটি fat রয়েছে যেটি হচ্ছে ট্রান্স fat. এটি অ্যাকচুয়ালি আনস্যাচুরেটেড fat থেকে তৈরি করা হয়। প্রথমেই আমরা জানব স্যাচুরেটেড fat সম্পর্কে। স্যাচুরেটেড fat হচ্ছে ঘন বা শক্ত চর্বি, যেমন ঘি, মাখন ইত্যাদি। কিন্তু এখানে দুইটি উৎস ব্যতিক্রম রয়েছে, যেমন পাম অয়েল বা তালের তেল এবং নারকেল তেল। এই দুইটি তরল হওয়া সত্ত্বেও এইগুলো স্যাচুরেটেড fat. স্যাচুরেটেড fat আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। আমাদের রক্তে কোলেস্টেরল থাকে। আমরা সবাই কোলেস্টেরল শব্দটি বহুবার শুনেছি, বাট অনেকেই আমরা কোলেস্টেরল কি সেটা জানি না। কোলেস্টেরল হচ্ছে এক ধরনের চর্বি জাতীয় উপাদান। কোলেস্টেরল দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে এইচডিএল তথা ভালো কোলেস্টেরল, আরেকটি হচ্ছে এলডিএল তথা খারাপ কোলেস্টেরল। অতিরিক্ত স্যাচুরেটেড fat খাওয়ার ফলে আমাদের রক্তে এলডিএল তথা খারাপ কোলেস্টেরল বৃদ্ধি পায়। এটি হার্টের রোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। আমরা অনেক সময় শুনি আমাদের আশেপাশে অনেক লোক হঠাৎ করে স্ট্রোক করে, কিন্তু স্ট্রোক হঠাৎ করে হয় না, এটি অনেক দিন যাবৎ অতিরিক্ত স্যাচুরেটেড fat খাওয়ার ফল। স্যাচুরেটেড fat খাওয়ার ফলে আমাদের রক্তনালীর ভিতরের দেয়াল ঘেঁষে চর্বি জমতে থাকে এবং একটি লেয়ারের সৃষ্টি হয়। যদি আমরা দীর্ঘদিন যাবৎ অতিরিক্ত স্যাচুরেটেড fat খাই, তাহলে এই লেয়ারটি অনেক মোটা হয়ে যায় এবং এটি রক্তনালীকে ন্যারো বা সরু করে ফেলে, যার ফলে রক্ত চলাচলে বাধার সৃষ্টি হয় এবং অনেক সময় রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়। যখন রক্তনালীতে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায় তখন আমরা স্ট্রোক করি। এখন আমরা স্যাচুরেটেড ফ্যাটের উৎসগুলো দেখব। এই চর্বি আমরা অনেকগুলো পণ্য থেকে পেয়ে থাকি, যেমন প্রাণীজ পণ্য। এর মধ্যে রয়েছে লাল মাংস তথা গরুর মাংস, খাসির মাংস, ভেড়ার মাংস ইত্যাদি, এবং মুরগির চামড়ার মধ্যেও প্রচুর পরিমাণে স্যাচুরেটেড fat থাকে। তারপর রয়েছে দুধ বা দুগ্ধজাতীয় পণ্য। দুধের মধ্যে যেমন চিনি থাকে তেমন চর্বিও থাকে। যদিও দুধের মধ্যে আরও অনেক পুষ্টিগুণ রয়েছে, তবুও অতিরিক্ত দুধ খাওয়া থেকে আমাদের বিরত থাকা উচিত, কারণ এটি আমাদের রক্তে ব্যাড কোলেস্টেরল বাড়িয়ে দিতে পারে। তাছাড়া দুগ্ধজাতীয় পণ্য যেমন মাখন, পনির, আইসক্রিম, পুডিং ইত্যাদিতে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড fat থাকে। এরপর কিছু তেল এবং ঘন চর্বি যেমন নারকেল তেল, পাম অয়েল বা তালের তেল এবং ঘি ইত্যাদিতে স্যাচুরেটেড fat বিদ্যমান। এছাড়া cake, biscuit, milk chocolate, cookies, crackers, chips এবং ফাস্টফুড যেমন পিৎজা, বার্গার, স্যান্ডউইচ, ফ্রেঞ্চ ফ্রাইজ, ফ্রাইড চিকেন ইত্যাদিতে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড fat থাকে। তাছাড়া ডিমের কুসুমের মধ্যেও স্যাচুরেটেড fat থাকে। তাই কেউ যদি মাসল বিল্ড আপ করার জন্য দিনে চার থেকে পাঁচটা ডিম খেয়ে থাকে, তার উচিত অ্যাটলিস্ট দুই থেকে তিনটা ডিমের কুসুম ফেলে দেওয়া এবং শুধুমাত্র সাদা অংশটুকু খাওয়া। এইগুলো হচ্ছে স্যাচুরেটেড ফ্যাটের উৎস এবং এই চর্বি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই আমাদেরকে স্যাচুরেটেড fat খাওয়া কমিয়ে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কতটুকু এই জাতীয় চর্বি প্রতিদিন খেতে পারি? ইউনাইটেড কিংডমের ন্যাশনাল হেলথ সার্ভিস এনএইচএস এর রিকমেন্ড হচ্ছে একজন পুরুষের জন্য প্রতিদিন ত্রিশ গ্রাম এবং একজন মহিলার জন্য প্রতিদিন বিশ গ্রামের বেশি স্যাচুরেটেড fat খাওয়া উচিত নয়। এবার আমরা আনস্যাচুরেটেড fat সম্পর্কে জানবো। আনস্যাচুরেটেড fat হচ্ছে তরল চর্বি। আমরা যখন আনস্যাচুরেটেড fat খাই তখন আমাদের রক্তে এইচডিএল তথা ভালো কোলেস্টেরল বৃদ্ধি পায় এবং যেটি এলডিএল তথা খারাপ কোলেস্টেরলকে রক্তে মিশতে বাধা দেয় এবং এইচডিএল এলডিএল কে পুশ করে লিভারে নিয়ে যায় এবং লিভার থেকে এলডিএল তথা খারাপ কোলেস্টেরল আবর্জনা হিসেবে বেরিয়ে যায়। আমাদের শরীরের জন্য মাস্টলি নিডেড যে দুটি চর্বি প্রয়োজন সেগুলো হচ্ছে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স। আর এই দুটি চর্বি আমরা আনস্যাচুরেটেড fat থেকে পেয়ে থাকি। তো ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স এর কাজ কি? ওমেগা থ্রি আমাদের ব্রেইন এবং হার্টের জন্য অত্যন্ত জরুরি এবং এটি ইনফ্ল্যামেশন বা প্রদাহ কমিয়ে থাকে। অন্যদিকে ওমেগা সিক্স স্কিন এবং হরমোন স্বাস্থ্যের জন্য ভেরি এসেনশিয়াল। কিন্তু অতিরিক্ত ওমেগা সিক্স আমাদের রক্তে ব্যাড কোলেস্টেরল বাড়ায় এবং হার্টের রোগের ঝুঁকি বাড়ায়। তাই আমাদেরকে ওমেগা সিক্সকে ওমেগা থ্রি এর সাথে ব্যালেন্স করে খেতে হবে। ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স গ্রহণ করা অনুপাত এক চার বা এক পাঁচের বেশি হওয়া উচিত নয়। অর্থাৎ চার বা পাঁচ গ্রাম ওমেগা সিক্স এর সাথে এক গ্রাম ওমেগা থ্রি খেতে হবে। এখানে অনুপাত যত কম হবে তত ভালো। ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স আমরা কোন ধরনের খাবার থেকে পেয়ে থাকি? ওমেগা থ্রি আমরা চর্বি জাতীয় মাছ যেমন স্যালমন, সার্ডিনস, ইলিশ, মলা, পুঁটি, রুই, কাতলা, চিংড়ি ইত্যাদির মধ্যে পেয়ে থাকি। তাছাড়া ফ্লাক্সিস বা তিসির, তোকমা, ওয়ালনাট বা আখরোট এবং ওমেগা সমৃদ্ধ ডিমের মধ্যেও পেয়ে থাকি। অন্যদিকে ওমেগা সিক্স ভেজিটেবলস অয়েল যেমন সয়াবিন তেল, সূর্যমুখী তেল, সানফ্লাওয়ার তেল, কর্ন তেল ইত্যাদিতে পাওয়া যায়। তাছাড়া বিভিন্ন বীজ এবং বাদাম যেমন কুমড়োর বীজ, সূর্যমুখী বীজ, পাইন নাট, তিল ইত্যাদিতে পাওয়া যায়।
এছাড়াও কিছু আনস্যাচুরেটেড fat রয়েছে যেগুলোতে ওমেগা থ্রি বা সিক্স কোনোটি নেই, যেমন অলিভ অয়েল বা জয়তুন তেল, অ্যাভোকাডো, চীনাবাদাম, কাঠবাদাম। কিন্তু এগুলো খুবই স্বাস্থ্যকর। এগুলো আমাদের রক্তে এইচডিএল তথা গুড কোলেস্টেরল বৃদ্ধি করে। এখন আমি আনস্যাচুরেটেড fat থেকে উৎপন্ন ট্রান্স fat নিয়ে কথা বলবো। আনস্যাচুরেটেড ফ্যাটকে তাপ এবং হাইড্রোজেন গ্যাসের মাধ্যমে স্যাচুরেটেড fat বা ট্রান্স ফ্যাটে রূপান্তর করা হয়, আর এই প্রসেসকে হাইড্রোজেনেশন বলা হয়। যদি আনস্যাচুরেটেড ফ্যাটকে ফুল হাইড্রোজেনেশন করা হয় তবে এটি স্যাচুরেটেড ফ্যাটে রূপান্তরিত হয়, অর্থাৎ তরল থেকে শক্ত হয়ে যায়, যেমন বাটার। আর যদি পার্শিয়ালি হাইড্রোজেনেশন করা হয়, অর্থাৎ এই প্রসেসকে মাঝখানে আটকে দেওয়া হয়, তখন এই তরল পদার্থ তরল থেকে যায় এবং এটি ট্রান্স ফ্যাটে রূপান্তরিত হয়, আর এটি আমাদের স্বাস্থ্যের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর। এটি স্যাচুরেটেড fat থেকেও অনেক বেশি ক্ষতিকর। উন্নত দেশগুলোতে ট্রান্স fat নিষিদ্ধ হলেও আমাদের দেশে এখনো অনেক কোম্পানি এই ট্রান্স fat ইউজ করে থাকে। কেন কোম্পানিগুলো ট্রান্স ফ্যাটযুক্ত তেল বা হাইড্রোজেনেটেড অয়েল ব্যবহার করে? কারণ এই তেল দিয়ে তৈরিকৃত খাবারের স্বাদ এবং রং ভালো হয়, কুড়মুড়ে হয় এবং খাবার অনেক দিন যাবৎ ভালো থাকে। এজন্য আমাদের প্রসেস ফুড অ্যাভয়েড করা উচিত এবং তেল কেনার সময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমরা যেন হাইড্রোজেনেটেড তেল না কিনি। তাছাড়া একটি পণ্যে কতটুকু কোন ধরনের পুষ্টি রয়েছে এগুলো পণ্যের পিছনে থাকা নিউট্রিশন চার্টের মধ্যে দেয়া থাকে। তাই বাজার করার সময় তুমি এই নিউট্রিশন চার্টের থেকে হেল্প নিতে পারো। অনেক সময় রান্না করার পদ্ধতি তেলের পুষ্টিগুণ কমিয়ে দেয়। একই তেল বারবার ইউজ করা কিংবা তেলকে অতিরিক্ত গরম করে রান্না করা খাবার আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাই বাজারের সিঙ্গারার চেয়ে ঘরের তৈরি সিঙ্গারা অনেক ভালো হয়, কারণ বাজারের সিঙ্গারা তৈরিতে যে তেল ইউজ করা হয় সেটি বারবার ইউজ করা হয়, কিন্তু ঘরে সেটা করা হয় না। চলো আমরা পুরো ভিডিওটি একটু সামারাইজ করি। Fat বা চর্বি প্রধানত দুই ধরনের, একটি হচ্ছে স্যাচুরেটেড fat আর একটি হচ্ছে আনস্যাচুরেটেড fat. স্যাচুরেটেড fat আমাদের শরীরের জন্য ক্ষতিকর, আনস্যাচুরেটেড fat আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং খুবই প্রয়োজনীয়। কিন্তু আনস্যাচুরেটেড ফ্যাটে থাকা ওমেগা সিক্স অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং ওমেগা সিক্সকে ওমেগা থ্রি এর সাথে ব্যালেন্স করে খেতে হবে। অন্যদিকে ট্রান্স ফ্যাটকে পুরোপুরি অ্যাভয়েড করতে হবে। তো এই পর্যন্ত আসার পর আশা করি তুমি চর্বি সম্পর্কে একটি কমপ্লিট আইডিয়া পেয়েছো। তোমার কাছে যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলো না, যাতে করে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওসগুলো মিস না করো। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।